Bangladesh-এর ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর ওপর হামলার প্রতিবাদে Durgapur মহকুমা আদালতের আইনজীবীরা প্রতিবাদ মিছিল বার করে হামলার তীব্র নিন্দা জানান।
মঙ্গলবার Bangladesh-এর ইস্কন মন্দিরের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে জামিনের জন্য আদালতে তোলা হয়। তার হয়ে যে সকল আইনজীবীরা লড়ছিলেন তার বিরুদ্ধে হামলা করা হয়। বলা হয়, যে সকল আইনজীবীরা চিন্ময় প্রভুর পক্ষে লড়বেন তাদের গণপিটুনি দেওয়া হবে। সেই হামলার প্রতিবাদে বুধবার Durgapur মহকুমা আদালতের আইনজীবীরা সিটি সেন্টার জুড়ে একটি বৃহৎ প্রতিবাদ মিছিল করেন। Durgapur মহকুমা আদালত চত্বর থেকে সিটি সেন্টার জুড়ে এই প্রতিবাদ মিছিলটি হয়। আইনজীবীদের দাবি, দ্রুত Bangladesh-এর পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন তারা। Durgapur মহকুমা আদালতের আইনজীবী তুষার গুপ্তা বলেন, যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার করছে সেখানকার সরকার তা একেবারেই নির্মম। যেখানে মহিলারা সুরক্ষিত নয়, সেখানে ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর ওপরও হামলা চালানো হয়েছে। হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে গণপিটুনির, তা একেবারেই নিন্দনীয়। চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত আইনজীবীরা দাঁড়াবেন তাদের উপরে Bangladesh-এর অন্যান্য আইনজীবীরা মারাত্মক নোংরা ভাষা ও আক্রমণের হুমকি দিচ্ছে। যে দেশে গণতন্ত্র থাকে, একজন আসামিরও অধিকার থাকে তার আত্মপক্ষ সমর্থনের জন্য। Bangladesh সরকার এই সমস্ত মানবাধিকার লঙ্ঘন করছে। তাদের প্রতিবাদ, Bangladesh-এ যে হিন্দু নিধন দীর্ঘদিন ধরে চলে আসছে, সেই ক্ষেত্রে ইউনূস সরকার পরোক্ষভাবে ও প্রত্যক্ষভাবে সমর্থন করছে। তারই বিরুদ্ধে Durgapur আইনজীবীদের এই পদযাত্রা। সারা পৃথিবীতে যাতে আইনজীবীদের অধিকার ও সাম্যতা বজায় থাকে তারই কথা বললেন তারা।
হিন্দু নিধন যজ্ঞ চলছে এবং চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত আইনজীবী দাঁড়াবেন তাদের উপরে Bangladesh-এর অন্যান্য আইনজীবীরা মারাত্মক নোংরা ভাষা এবং তাদের উপরে আক্রমণের হুমকি দিচ্ছেন। এইটা কোন গণতন্ত্র? যে দেশে গণতন্ত্র থাকবে, একজন আসামিরও অধিকার আছে তার আত্মপক্ষ সমর্থনের জন্য, কিন্তু Bangladesh সরকার এই সমস্ত মানবাধিকার লঙ্ঘন করছেন। আমাদের প্রতিবাদ, Bangladesh-এ যে হিন্দু নিধন চলছে সেই ক্ষেত্রে ইউনূস সরকার পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে সমর্থন করছেন, তারই বিরুদ্ধে আমাদের Durgapur-এর আইনজীবীদের এই পদযাত্রা। তাহলে এটা তো Bangladesh সরকার যদি প্রকৃত গণতান্ত্রিক সরকার হন তাহলে তো তাদেরই ব্যবস্থা নেওয়া দরকার, আমাদের তো মিছিল বার করার দরকার হতো না। এটা একেবারেই স্পষ্ট যে তাহলে ওখানে সরকারের মদতে কালো কোট পরে আইনের যারা রক্ষক তারা কোর্টের মধ্যে দাঁড়িয়ে বলছে ইউনূসের হয়ে যারা ওকালতনামা জমা দেবেন, সরি, চিন্ময় মহাপ্রভুর হয়ে যারা ওকালতনামা জমা দেবেন তাদের গণপিটুনি হবে। কাজেই আমরা হিন্দু হয়ে সর্বাপেক্ষা বড় কথা, আমরা আইনজীবী হয়ে আইনজীবীদের যে অধিকার, সেটা সারা পৃথিবীতে একই রকম থাকুক, এই সাম্যতা সারা পৃথিবীতে থাকুক, আমরা তাই আইনজীবীদের স্বার্থে, আইনজীবীদের উদ্দেশ্যেই এই মিছিল বার করেছি।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।